হ্যালো, আসসালামু আলাইকুম। আমি মাহমুদুল নবী মোহন, Sonali IT থেকে। আপনাদের আমি এখন ফার্মেসি ম্যানেজমেন্ট সিস্টেমের কিছু ওভারভিউ দেখাবো, অর্থাৎ আমাদের এই অ্যাপ্লিকেশনের কিছু ফিচার সম্বন্ধে আপনাদের সাথে আলোচনা করব। আমাদের এই অ্যাপ্লিকেশনটার কাজ এখনও রানিং চলতেছে, এখনও পুরোপুরিভাবে আমরা শেষ করতে পারি নাই। তাই আমি এটার কিছু জিনিস আপনাদের দেখাবো, পরবর্তীতে আমি ফুল একটা টিউটোরিয়াল নিয়ে আসব, তার মধ্যে এটার আমি সব কিছু আপনাদের দেখাবো। আচ্ছা, তাহলে এখন শুরু করে দেওয়া যাক। আচ্ছা, এখানে এই ফার্মেসির মধ্যে আইকনের মধ্যে ডাবল ক্লিক করলাম, অ্যাপ্লিকেশনটা অন হবে। এখানে আমরা ইউজার নেম দিব, আমরা ডিফল্টভাবে ইউজার নেম অ্যাডমিন এবং পাসওয়ার্ড ওয়ান দিয়ে থাকি। লগ ইন বাটনে ক্লিক করলে লগ ইন হয়ে যাবে। আচ্ছা, এটা সম্বন্ধে আমি কিছু বলি। এটা হলো আমাদের ড্যাশবোর্ড, ঠিক আছে? এখানে স্টক সামারি, অ্যাভেলেবল অ্যামাউন্ট, ঠিক আছে, এই অ্যামাউন্টটা এখানে দেখাবে। তারপরে সেল সামারি, আজকের সেল যেটা সেটা এখানে দেখাবে। পারচেজ সামারি, এখানে আজকের যে পারচেজের যে অ্যামাউন্টটা সেটা দেখাবে। ডেইলি ক্যাশ বুকের মধ্যে ইনকাম এবং এক্সপেন্স দুটো দেখাবে। এখানে ইনকামটা আসবে আজকের, আর এখানে এক্সপেন্সটা আসবে, ঠিক আছে? আর এখানে ব্যালেন্সটা আমাদের দেখাবে। হুম কাস্টমার ডিউ কালেকশন, কাস্টমারের ডিউ থেকে যে কালেকশনটা আমরা করলাম আজকে সেটা দেখাবে। আচ্ছা, last thirty days sales report, এখানে আমরা একটা গ্রাফ দেখাইছি, এখানে লাস্ট তিরিশ দিনের একটা গ্রাফ রিপোর্ট দেখাবে। আচ্ছা, পেমেন্ট গেটওয়ে, এখানে ভিউ টু ডেজ পেমেন্ট, এখানে আজকের যে পেমেন্টটা কে কিভাবে করলো সেটা এখানে আমরা দেখতে পাবো। এখানে আমরা এগুলো নিয়ে এখনো কাজ করতেছি। এখানে ক্লিক করা মাত্রই একটা নতুন ডায়ালগ বক্স ওপেন হবে, ঠিক আছে, বা নতুন একটা উইন্ডো ওপেন হবে। সেই উইন্ডোর মধ্যে কিছু রিপোর্ট আকারে দেখাবে যে আজকে কার কাছ থেকে কিভাবে কত টাকা আমরা পাইলাম, ঠিক আছে, বা কাকে আমরা পেমেন্ট করলাম সে জিনিসটা। আর এখানে এক্সপায়ারি রিপোর্ট, ঠিক আছে, এখানে ক্লিক করলে সেমভাবে একটা ডায়ালগ ওপেন হবে, সেখানে দেখাবে যে কোন মেডিসিনের এক্সপায়ারি ডেট শেষ হয়ে গেছে, ঠিক আছে, এই জিনিসগুলা। আচ্ছা, এটা আমি পরবর্তী যখন আরেকটা টিউটোরিয়াল করব সেটাতে আমি ফুল ফিচার সম্বন্ধে নিয়ে আসবো। এখন আপনাদের কাজের সুবিধার্থে আমি এইটা দিয়ে কিছু বেসিক জিনিস নিয়ে আলোচনা করব, যেটা প্রায় লাগবে আপনাদের, যেটা না জানলেই নয়। আচ্ছা, এখানে আমরা প্রথমে এই প্রোডাক্টের এখানে ক্লিক করব, প্লাস চিহ্নে ক্লিক করলে আমাদের অ্যাড প্রোডাক্ট, এই বাটনে যখন আমরা ক্লিক করব এখানে আমাদের দেখা যাচ্ছে মেডিসিন নেম প্লাস ওয়েট। হ্যাঁ, এখানে মেডিসিন নেমটা দেব।
নর্মালিভাবে আমরা সবসময় নাপা দিয়ে দেখাই, কারণ আমরা তো ডাক্তার না, তাই আমরা নাপা দিয়ে দেখাচ্ছি। ওকে, আচ্ছা, এখানে এই যে নাপা দিয়ে আমরা আগে কিছু রাখছিলাম, ঠিক আছে, এন্ট্রি করছি, এই জন্য এগুলো দেখাই দিচ্ছি। এটা একটা আমরা সুবিধা করছি যে আপনারা একই আইটেম যাতে বারবার আপনাদের মিস্টেক বশত না দিতে হয়, ঠিক আছে। আমি এইটাই দিলাম, তবে আমি একটু ইয়াটা বাড়াই দিই, ওয়েটটা বাড়াই দিয়ে টোয়েন্টি মিলি করে দিলাম, ঠিক আছে। আচ্ছা, এখানে কোম্পানি নেম বা ম্যানুফ্যাকচারার নেম, এটা আমি দিলাম স্কোয়ার, এই যে স্কোয়ার। তারপরে গ্রুপ নেম, এটা হলো প্যারাসিটামল। এগুলো দিয়ে রাখলে সুবিধা কি যে এখানে সাজেস্ট করবে আপনাকে, আর নতুন করে বারবার লিখতে হবে না। ম্যানুফ্যাকচারার কান্ট্রি বাংলাদেশ, টাইপ, এটা টাইপ তো ট্যাবলেট, সিরাপ হলে আপনি যে কোনো জিনিসের সিরাপ দিবেন, ঠিক আছে। সার্চ কিওয়ার্ড, আমি এখানে দিলাম যে কি দিলে আমি সার্চ করতে পারবো, আমি দিলাম নাপা এক্সট্রা টোয়েন্টি, এটা আমি লিখে রাখলাম। আপনি আরও শর্টকাট দিতে পারেন, ঠিক আছে। ডেসক্রিপশন দিলাম যে এটা নাইস ট্যাবলেট। আচ্ছা, এখানে আপনারা ইমেজ দিতে পারেন। এখানে যদি ক্লিক করেন ইউজ কাস্টম ইমেজ, তাহলে এটা এই ব্রাউজটাকে আপনি এখন কাজ করতে পারবেন। ক্লিক করলে এখান থেকে আপনি একটা ইমেজ সিলেক্ট করে দিতে পারেন। আমি এখন দিচ্ছি না, আর যদি না দেন তাহলে এটা ডিফল্টভাবে এই প্রিভিয়াস যে ইমেজটা দেওয়া আছে আমাদের সেটাই নেবে। আচ্ছা, র্যাক নেমটা দেই, আমি র্যাক ওয়ান দিলাম, রো নাম্বার দিলাম রো থ্রি, ঠিক আছে। পারচেস প্রাইস এখানে দিলাম ওয়ান পয়েন্ট টু জিরো, আর সেলিং প্রাইসটা টু পয়েন্ট জিরো জিরো এটা দিলাম। আর অ্যালার্ট কোয়ান্টিটি যেটা সর্বনিম্ন কতটি পিস থাকলে, ঠিক আছে, যেহেতু এখানে পিসে আসলে আমরা করছি যে আপনাকে অ্যালার্ট দেবে যে আপনার স্টকটা প্রায় শেষের দিকে, আপনার একটা অ্যালার্ট দেওয়া দরকার। এখানে আমি দিলাম যে দুশো, অর্থাৎ যখন আপনার সেল করতে করতে স্টক প্রায় দুশো বা দুশোর নিচে চলে আসবে, সেই সময় আপনাকে একটা সে অ্যালার্ট দেবে যে আপনার পারচেস করেন আবার। আচ্ছা, এখানে অ্যাড প্রোডাক্ট এই বাটনে ক্লিক করলে আমার এই প্রোডাক্ট মনে করেন যে মেডিসিনটা অ্যাড হয়ে যাবে। ক্লিক করলাম, ইনসার্ট সাকসেসফুলি। আচ্ছা, এভাবে করে আপনারা অন্যান্য আইটেমগুলো দিতে পারবেন, যেমন সিরাপ দিতে পারেন, ঠিক আছে। আশা করি আপনারা পারচেস যেটা মানে পারচেস করলাম না, এটা করলাম যে প্রোডাক্ট সেটিং, ঠিক আছে, একটা প্রোডাক্ট এন্ট্রি করলাম। আর একটা প্রোডাক্ট আপনার একবারই এন্ট্রি করতে হবে, বারবার করতে হবে না, পরে শুধু পারচেস করে নেবেন। আচ্ছা, তাহলে এটা কেটে দিই। এখন আমরা তাহলে পারচেস করি।
এই পারচেজ বাটনে ক্লিক করলাম। এই যেখানে দেখেন নাপা এক্সট্রা টোয়েন্টি মিলি, আমার এখানে মেডিসিন তেমনভাবে দেওয়া নেই, এটা তো আপনাদের দেখানোর জন্য আমি করতেছি, এজন্য এমনিতেই কিছু ডাটা দিয়ে এখানে আমি দেখাচ্ছি। এই যে দেখেন আপনারা নাপা এক্সট্রা টোয়েন্টি মিলি যেটা, এটা আমি কেবল অ্যাড করলাম, এর জন্য স্টক জিরো, ঠিক আছে। আমি এখন এটাকে পারচেস করব, তাই এর উপরে ডাবল ক্লিক করব। দেখেন এখানে name Napa extra twenty milli এবং প্রাইস দুই টাকা করে। এখন কোয়ান্টিটি আমি কত পিস এখানে আমি অ্যাড করতে যাচ্ছি, আমি এখানে দিলাম যে তিনশো পিস, ঠিক আছে। এটা আমি পারচেস করব। এই অ্যাড বাটনে ক্লিক করলে এখানে তার দেখাচ্ছে যে টোটাল অ্যামাউন্ট ছশো টাকা, ঠিক আছে। আচ্ছা, এখান থেকে প্রিভিয়াস ডিউ যদি থাকে তাহলে দেখাবে সেটা। এখান থেকে আপনি সাপ্লায়ার সিলেক্ট করতে পারেন, সাপ্লায়ার অ্যাড করার অপশন আছে, ওটা নিয়েও দেখাবো পরে। আচ্ছা, প্রিভিয়াস ডিউ নাই যেহেতু ক্যাশে আপনি দিচ্ছেন। আচ্ছা, এখানে আর যা করতে হবে, এখানে আপনার এক্সপায়ারি ডেট যেটা আপনি এখান থেকে সেটা সিলেক্ট করে দিতে পারেন, ঠিক আছে। আমি এখানে ডেটটা দিয়ে দিই, এটা আমি দিলাম একত্রিশ তারিখ দিয়ে দিয়ে রাখলাম, ঠিক আছে। আর এখানে আমি অ্যামাউন্টটা দেবো, ঠিক আছে। যেহেতু ক্যাশে বিক্রি করতেছি তাই আমার তো পুরো টাকাটাই নিতে হবে। এটা দিয়ে আমি পারচেস করে দিই, ইয়েস, দেখেন পারচেস সাকসেসফুলি। আর এখানে দেখেন যে তিনশো অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। এখানে সার্চ করতে পারেন, আপনার যখন অনেক বেশি প্রোডাক্ট থাকবে তখন আপনি এখানে সার্চ করতে পারেন। আমরা সার্চের জন্য অনেক কিছু রাখছি, সেটা যেমন বলি যে আপনি ট্যাবলেট যদি লিখেন তাহলে এখানে ট্যাবলেটগুলো দেখাবে, যেহেতু এখানে সব ট্যাবলেট দেখেন তাই সব ট্যাবলেটগুলো দেখাইছে। একটা ভুল কিছু দেই দেখেন থাকবে না, ঠিক আছে। এখন আমি যদি করতে চাই যে নাপা এক্সট্রা টোয়েন্টি মিলি যেটা, ওইটা লিখি আমরা শুধু সেটা, দেখেন নাপা এক্সট্রা, দেখেন টোয়েন্টি মিলি লিখলে শুধু টোয়েন্টি মিলিটাই আসবে, দেখছেন। আচ্ছা, এরপর ডাবল ক্লিক করলে মানে সেমভাবে এখান থেকে আপনি পারচেস করতে পারবেন। আচ্ছা, তাহলে পারচেসটা আশা করি আপনারা বুঝতে পারছেন, এটা কেটে দিলাম। এবার আমরা যেটা করব, আমরা স্টক রিপোর্টটা দেখতে পারি। স্টক রিপোর্ট বাটনে ক্লিক করলাম। আচ্ছা, এখন এখানে শো অল স্টক রিপোর্ট, এখানে এই বাটনে ক্লিক করলে আপনারা স্টক রিপোর্টটা দেখতে পাবেন। এখান থেকে আমরা এটা যথেষ্ট ইজিলি ভাবে করার চেষ্টা করছি আপনাদের জন্য। আচ্ছা, ঠিক আছে, চলে আসছে। এই যে দেখেন নাপা এক্সট্রা টোয়েন্টি মিলি যেটা, সেটা আমি তিনশো পিস আমার এখন বর্তমানে কারেন্ট স্টকে আছে। আর এটার প্রাইসটা ছিল এক টাকা বিশ পয়সা, যেটা আমি কিনছিলাম পারচেস প্রাইস, ঠিক আছে। আচ্ছা, যেহেতু কম আইটেম, যদি বেশি আইটেম থাকে তাহলে আপনারা নেক্সট নেক্সট করে দেখতে পারতেন, ঠিক আছে। যেহেতু আমার এখানে চারটা সেজন্য কম দেখাচ্ছে। স্টক রিপোর্ট। এবার আমরা সেল করে আসি। এই যে সেল বাটনে ক্লিক করলাম, এখান থেকেও আপনারা সার্চ করতে পারেন নাপা এক্সট্রা, ঠিক আছে। এই যে এটাকে নিলাম, এটা আমি সেল করব কত পিস, আমি দশ পিস সেল করব। টেন দিয়ে অ্যাড করলাম, দেখেন যে অ্যামাউন্টটা চলে আসছে বিশ টাকা। এখানে আপনি ডিসকাউন্টও দিতে পারেন, টাকাতেও কিছু ছাড় দিতে পারেন, ঠিক আছে। দিলাম দুই টাকা, দেখেন দুই টাকা আমি ছাড় দিলে আঠারো টাকা আমি পাবো তার কাছে। আর যদি আমি কিছু না দেই তাহলে দেখেন ফুল সেই টাকাটাই থাকতেছে। আমি যদি টু পার্সেন্ট দেই তাহলে কত হয়, টু পার্সেন্ট অনুযায়ী এখানে আসবে, ঠিক আছে। আমরা যখন অ্যামাউন্টটা দিব টু পার্সেন্ট অনুযায়ী সেটা দেখাবে। তাহলে আমরা এখানে কোনো কিছুই দেবো না, আমরা জিরোই দিলাম, অর্থাৎ বিশ টাকা আমরা রিসিভ করব কত, হয়তো বা পঞ্চাশ টাকা যদি আমাদেরকে দেয়, ঠিক আছে, তাহলে দেখেন তিরিশ টাকা রিটার্ন পাবে। আচ্ছা, তাহলে আমরা এটা সেল করে দিই, ইয়েস। আচ্ছা, এখানে দেখেন যে আপনি সেল করার সাথেই আপনাকে একটা ইনভয়েস দেখাচ্ছে, এই ইনভয়েসটাই আপনি কাস্টমারকে দিবেন যে আপনার পঞ্চাশ টাকা সে আপনাকে দিছে, তিরিশ টাকা সে রিটার্ন পাবে, ঠিক আছে, আপনি বিশ টাকা পাবেন। আচ্ছা, এই প্রিন্ট সেলস ইনভয়েস এটাতে এই বাটনে ক্লিক করলে আপনাদের এই ইনভয়েসটা প্রিন্ট হয়ে যাবে, ঠিক আছে। আর যদি দরকার না পড়ে তাহলে এই কেটে দিলে হবে। আচ্ছা, এটা হলো সেলস, সেমভাবে আপনি সেল করতে পারবেন। আচ্ছা, আরেকটা দেখাই যে আপনি যখন সেল করবেন তখন যেমন তিনটা দিলাম, এটা দিলাম পাঁচটা, ঠিক আছে। দেখেন অটোমেটিক্যালি এখানে অ্যামাউন্টটা সে যোগ করে নিচ্ছে এবং মাই কার্ডের মধ্যে এই যে জমা করে রাখতেছে, যে একটা তিনটা ছিল একটা পাঁচটা ছিল, ঠিক আছে। মানে আপনি যখন সেল করবেন তখন সে দেখাবে। আমি আচ্ছা এটাকে আমি সেল করি, ঠিক আছে, কোনো ডিসকাউন্ট দেব না, রিসিপ্ট অ্যামাউন্ট। আচ্ছা, এখানে আমি দিই আঠাশ টাকা, সেল করলাম। আচ্ছা, সেল হয়ে গেছে। আপনারা খেয়াল করেন সেল করার সাথেই মাই কার্ড যেটা আছে মাই কার্ডটা ক্লিয়ার করে দিছে, ঠিক আছে। আচ্ছা, এবার আমরা রিপোর্টটা দেখে আসি। আমরা পারচেজ রিপোর্টটা আগে দেখে আসি। রিপোর্টস থেকে পারচেজ রিপোর্ট, এই যে এখানে আপনারা ডেট রেঞ্জ অনুযায়ী দেখতে পারবেন যে যেহেতু আজকে করছি, সার্চ করি, এই যে আমরা এই আইটেমটাকে বিক্রি করছিলাম, ঠিক আছে, আর পারচেস করছি এটা, সরি, এই যে তিনশো, এটা আমাদের পারচেস করছি, দু টাকা করে প্রাইস, টোটাল এই অ্যামাউন্ট। আচ্ছা, আপনি এখানে ব্যাচ নাম্বার দিয়েও সার্চ করতে পারেন। এই ব্যাচ নাম্বারটাকে কপি করলেন, কন্ট্রোল সি, এই যে বাই ব্যাচ নাম্বার, এইখানে আপনারা কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করলেন, সার্চ বাটনে ক্লিক করলেন, দেখেন সেম জিনিস দেখাবে, ঠিক আছে। এখানে যদি অনেক আইটেম থাকতো তাহলে শুধু এই ব্যাচ নাম্বার অনুযায়ী আপনার আইটেমগুলো দেখাইতো। আচ্ছা, এবার সেলস রিপোর্টটা দেখাই। সেলস রিপোর্ট এই বাটনে ক্লিক করলে আজকে ডেট অনুযায়ী আমরা দুইবার সেল করছি, এই যে দেখেন দুইটা ইনভয়েস জেনারেট হয়েছে, ঠিক আছে। এই যে একটাতে দুইটা আইটেম ছিল, পাঁচটা দুইটা, আর একটাতে ছিল ওই যে বিশ পিস বিক্রি করছিলাম, ঠিক আছে, এই দশ পিস বিক্রি করছিলাম। আচ্ছা, নাপা এক্সট্রা যেটা, এই যে টোটাল আর কি আমার এত টাকা আজকে সেল হয়েছে, ঠিক আছে। এখানে আপনারা সেমভাবে করতে পারেন, ইনভয়েস নাম্বার দিয়ে সার্চ করতে পারেন। আমি এটা দিলাম, এটাকে কন্ট্রোল সি দিয়ে কপি করলাম, এখানে পেস্ট করি, কন্ট্রোল ভি সার্চ। এবার এই অংশটা দেখাবে, দেখেন এই যে নিচের দুইটা ছিল যে দুইটা এবং পাঁচটা, এটা দেখাইছে, ঠিক আছে। এভাবে করে আপনারা সেলস রিপোর্টটা দেখতে পাবেন। সেম ডেট রেঞ্জ অনুযায়ী দেখা যাচ্ছে, ইনভয়েস দিয়েও দেখা যাচ্ছে। আচ্ছা, এখানে বাদ বাকি আমরা আরও অনেক কিছু রাখছি, যেমন এখানে সেলস পারচেস দেখাইলাম, ড্যামেজ মেডিসিন, ঠিক আছে। ড্যামেজের মধ্যে আপনার ড্যামেজ হয়ে গেলে যে ড্যামেজের অ্যালার্ট রিপোর্ট দেখাবে, অ্যাড আপডেট করতে পারবেন, রিপোর্ট দেখতে পাবেন। তারপরে সেটিংস থেকে ইউজার অ্যাড করতে পারবেন, ম্যানেজ করতে পারবেন, কোম্পানি ইনফরমেশন চেঞ্জ করতে পারবেন। তারপর ডাটাবেস ব্যাকআপের আমরা একটা অপশন রাখছি যে আপনার ডাটাটাকে আপনারা খুব ভালোভাবে ইজিলি ব্যাকআপ নিতে পারবেন। আপনাদের যদি নেট কানেকশন থাকে তাহলে আমরা গুগল গুগল ড্রাইভে আপনার এই ডাটাবেসটাকে ব্যাকআপ করার একটা অপশন রাখছি। যদি আপনার কম্পিউটারে কোনো রকমের সমস্যা হয়ে যায়, তারপর আপনি যদি ব্যাকআপ নিয়ে থাকেন তাহলে গুগল ড্রাইভের ওই ব্যাকআপটা দিয়েই আমরা আপনার এই সফটওয়্যারটাকে আবার পূর্বের অবস্থায় ফিরে আনতে পারবো, ঠিক আছে। আচ্ছা, ব্যাংক ডিটেলস, এখানে ব্যাংকের হিসাব নিকাশ সব কিছুই আর কি আপনি করতে পারবেন। এগুলো আমাদের অন্যান্য প্রোডাক্টে আছে, অন্যান্য পোস্ট অ্যাপ্লিকেশন আমাদের আরও কিছু করা আছে, যেমন ওয়্যার হাউস ম্যানেজমেন্ট আছে, তারপরে এমনিতেই সুপার শপ আছে, ঠিক আছে। এরকম অনেক ধরনের পোস্ট অ্যাপ্লিকেশন আছে যেগুলোতে আমাদের এই যে এই ধরনের কাজগুলো সব করা আছে। আর এই ফার্মেসিটা আমরা নতুন করে খুব ভালোভাবে করার চেষ্টা করছি, তাই আমরা একটু ধীরে ধীরে কাজ করতেছি।
এই জন্য আমাদের এই জিনিসগুলো এখনও করা হয় নাই। তো মেইনলি প্রথম অবস্থায় যে যে জিনিসগুলো দরকার, যেমন আপনাদের এই যে এন্ট্রি দেওয়া দরকার, সেল সেল করা না, প্রথমে যে প্রোডাক্ট অ্যাড করে পারচেস করা, এই জিনিসগুলো করতে একটু সময় লাগে, তার উপরে ডিপেন্ড করে আমরা রিপোর্টগুলো করব। এই জন্যে আমাদের কাজগুলো একটু ধীরে ধীরে করা হচ্ছে, তবে আর কিছুদিনের মধ্যে ফুল কাজ হয়ে যাবে। আচ্ছা, এখানে অ্যাকাউন্টস আছে, মানে এই টাইপের অনেক কিছু আমরা রাখছি, আপনারা এমনিতেই দেখতে পাচ্ছেন এর মধ্যে অনেক কিছুই আছে, ঠিক আছে। পরবর্তী যে টিউটোরিয়ালটা নিয়ে আসবো তার মধ্যেই আশা করতেছি যে সবগুলাই আর কি থাকবে, ঠিক আছে। তো আশা করি যে আপনারা বুঝতে পারছেন যে এর মধ্যে কি কি ফিচার আছে, ঠিক আছে, আর বাদ বাকি কি কি থাকতে পারে এটা পরবর্তীতেই বোঝা যাবে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। টিউটোরিয়ালটা কষ্ট করে দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।